Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো এই গাছটাতে আজ কতগুলো ফুল ফুটেছে। আজ হলো ষষ্ঠীর সকাল। দেখো মা আর মেয়ে বসেছে দূর্ব বাছতে, এটা ষষ্ঠীতে লাগবে। এখানে দূর্ব রয়েছে আর বাঁশের করুল, আর এখানে রয়েছে লটকা। মা বাছছিল, মেয়েও বসেছে বাছবে বলে। ও জিজ্ঞেস করছে কিভাবে বাছবে। তারপর দেখো মা দেখাচ্ছে। আমরা আজকের দিনটাই রয়েছি, কাল ভোরবেলা আমরা বাড়ি চলে যাব। আমাদের গোছগাছ হয়ে গেছে, আবার কবে আসবো জানি না। প্রায় আড়াই বছর পর এসেছিলাম, এবার এক মাস থাকলাম। দেখো মার পুজো হয়ে গেছে। আর দেখো এখানে রয়েছে মার ষষ্ঠীর পাখা। এখানে পাঁচ রকম ফল রয়েছে, বোটা সহ, করমচা, সুপুরি, কলা, আম আর লটকা, আর ধান দুব্য এসব। আর এই বিড়ালগুলোকে না দেখালে হবে, আজ তো ওদের পুজো, ওদের দিন আজকে। দেখো দুজনে দুদিক মুখ করে বসে রয়েছে। তারপর দেখো ষষ্ঠীতে মা বানিয়েছিল তিলের নাড়ু, গুড়টা হয়ে গেছে। এবার মা তিলটা ঢেলে নাড়ুগুলো বানিয়ে নেবে। দেখো হয়ে গেছে। আর বানিয়েছিল ক্ষীর। আমাদের ষষ্ঠীতে ক্ষীর আর চিড়ে ভাজা খায়। আর এটা একটু ঘন করে করেছে, এটা দিয়ে দেবে জামাইকে। তারপর চলো দেখাই ষষ্ঠীর সকালে আমাদের ব্রেকফাস্টে কী ছিল। এখানে রয়েছে চিড়ে ভাজা, এখানে মুরকি, একটা মুড়ির মোয়া, তিলের নাড়ু, কাঁঠাল আর আম আর ক্ষীর। এবার আমরা ব্রেকফাস্ট করে নেব।
তারপর দেখো মা এখন মেয়েকে ষষ্ঠীর জল দেবে। এখানে ধান দুর্ব এগুলো বাঁধা ছিল, সেগুলো মা খুলে নিচ্ছে। এখানে আমাদের ষাটটা করে দুর্ব, ষাটটা বাঁশের কুড়ুল এসব থাকে। আর দেখো ধান দুব্ব দেওয়ার সময় দুজনেই হাসছে। দেখো মেয়েরকে জল দেওয়া হয়ে গেছে, এরপর আমাকে আর বোনকেও দিয়েছে, সেটা আর ভিডিও করিনি। তারপর চলো দেখাই আজ মেনুতে কি ছিল। আজ কাল আমরা চলে যাব, তাই আজ আর মাংস করেনি। এখানে মাছ ভাজা রয়েছে, মুড়ি ঘন্ট, মাছের ঝোল, ডাল ভাজা, আর এখানে চাটনি, আর এখানে একটা হচ্ছে। তারপর দেখো আমাদের ব্যাগ গোছানো হয়ে গেছে। কাল ভোর পাঁচটায় আমরা বেরিয়ে যাব। দুটো ব্যাগ হয়েছে আমাদের। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।